নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে চলে এলাম আজকের একটা দারুণ ব্লগ। আশা করি সবাইকার খুব ভালো লাগবে। তো কাল তো সোনুর বার্থডে ছিল, আপনারা দেখেছেন আগের ব্লকে। তো আজকের বার্থডের পরের দিন সোনু কত সকাল সকাল কি কি করলো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ব্লগটা তৈরি করেই ফেললাম। তো চলুন, প্রথমত আপনাদেরকে সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। তো সকালবেলা যদি এক কাপ চায়ের ডুব না দেওয়া যায় তাহলে কি সারা দিন স্নান করে মন পোষায় বলুন তো? তাই জন্য আমি চলে এলাম আমার হাজব্যান্ডের কাছে চা খাবো বলে। তো চাটা বানিয়ে চলে এসেছিলাম, বাট ও কোনো একজন মানুষের সাথে কথা বলাতে ব্যস্ত আছে, তো ওই দিক থেকে আসুক আর কি। তো এইখানে অবস্থা দেখুন, সোনু তো সকাল সকাল উঠেই কেক নিয়ে বসে গেছে।
কেক নিয়ে বসে গেছে।
আমি আপনাদেরকে বলেছি না যে আমার সোনু, আমার মনাই এরা কেক খেতে প্রচুর ভালোবাসে, জানেন তো।
আমি একটু চাটা খেয়ে নি, সর।
দেখুন ঘুম থেকে উঠেই ওর দিভাই তো রেগে গেছে, তুই ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করিসনি, তুই আগেই কেক নিয়ে বসে গেলি।
তুই চা খাবি?
তো বলুন কি করা যাবে, কিছু কি করার আছে? তো আমি বললাম যাও আগে অন্তত একটু ব্রাশ করে এসো, তারপরে গিয়ে কেকটা খাও। ওটা ফ্রিজে ছিল, একটু নর্মাল টেম্পারেচার হোক তারপর খেও। তো আমি ওর বাবাইয়ের জন্য আপাতত ওয়েট করছি, দেখি বাবু কখন আসে। একসাথে চা খেতে না বসলে ঠিক সকালটা আমার পরিপূর্ণতা পায় না, জানেন। আরে বাড়িতে তো চারটে মানুষ আমরা, বলুন একে অপরের ছাড়া কিভাবে কিছু খাই বলুন তো?
লাইটটা জ্বালা শোনো।
ঠিক মানে কি বলবো, ঠিক ভালোই লাগে না। তো এই যে সকাল সকাল মানে চা খেতে বসলাম, সোনু দেখি স্নান দান করা কমপ্লিট, মানে কেক খাবে তো খেয়েই আর কি, আমি জানি বই নিয়ে বসবে, তো দেখি যে স্নান দান করে ড্রেস করছে, কি না আমি গোপালকে সেবা দেব। আমি বললাম ও আচ্ছা, এই জন্য আজকে এত সকাল সকাল স্নান, আচ্ছা বুঝলাম। তো আপনারা নিশ্চয়ই জানেন, আগের ব্লকে দেখেছেন যে আমার সোনুকে ওর মামনি গোপাল ঠাকুর দিয়ে গেছে, তো সেই জন্যই সোনু আজকে সকাল সকাল স্নান করে চলে এসেছে। তো ওই জন্যই আমি ভাবলাম যে না, এক্ষুনি তো সেবা দেবে মানে ফুল দরকার, তো এই জন্য ফুলটা আমি তুলে দিলাম। জানি ওরা তো ফুলটা তুলতে পারবে না ওখান থেকে, ওই জন্য আমি তুলে নিয়ে এলাম। তো এই দেখুন, ও তো এখানে, আমি ভাবলাম যে ঠাকুরের বাসনগুলো মেজে দিই, পারবে? তো দেখি যে ঠাকুরের বাসন মাজতে চলে এসেছে। আমি বলছি তুই পারবি না?
এদিক থেকে ফুল তুলেছো?
তো বলছে হ্যাঁ হ্যাঁ আমি পারবো। তো এই যে
আমি হচ্ছে ওই দিকে স্থলপদ্ম তুলে রেখেছি, আর গোলাপ আজকের আর তুলতে হবে না বাবা, ঠিক আছে? ওইদিকে হলুদ গোলাপে বোধহয় দুটো তিনটে ফুটেছে, আর ওইদিকে দোকানের সামনে মনে হয় একটা ফুটেছে, একটা গাছে আছে মানে তুলতে হবে না, ঠিক আছে? এদিকে সাদা গোলাপ আছে।
সাদা গোলাপ আর
জবা ফুটেছে এখানে, পিঙ্ক জবা হয়েছে না এখানে? হ্যাঁ, তাহলে আর ব্যাস, আর ফুল লাগবে না, আর ফুল লাগবে না বাবা, অনেক হয়ে গেছে ফুল, আর ফুল লাগবে না।
তো আমি ওইদিকে টিফিন বানাতে চলে গেছিলাম, আর ভিডিও করতে পারিনি। তো এখানে না ওরা হচ্ছে যে গোপালকে স্নান করানো হয়ে গেছে। এই যে গোপালকে স্নান করিয়ে স্নানের জলটা রেখে দিয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গোপালকে <laughs> স্নান করিয়ে দেখেছেন, আপাতত গোপালের তো ড্রেস নেই, তো ওর মামুনি যে ড্রেসটাই আর কি এনেছিল সেই ড্রেসটাই পরানো হয়েছে। তো আবার দেখি ওই বিকালের দিকে হোক আর যখন হোক আবার গোপালের জন্য ড্রেস, তার কানের, তার হাতের, অনেক কিছু আর কি। তা নইলে কি গোপালকে ভালো লাগে বলুন? গোপাল তো খুব সাজুগুজু করতে পছন্দ করে, তাই না? গোপাল সবসময় সিঙ্গার করতে ভীষণ পছন্দ করে। তো ওই জন্য গোপালকে যাতে করে একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তো সেই জন্য একটু কিছু কেনাকাটি করতে হবে। সোনুকে একা একা পারে বলুন, তো ওই জন্য ওকে বললাম তুইও স্নান করে নে তাড়াতাড়ি, নিয়ে দুজন মিলে দে। তো এই যে এবার দুজন মিলে লেগে গেছে। এদিকে ওর বাবাইকে বললাম যে একটু আজকে প্রথম প্রথম হচ্ছে গোপাল সেবা হবে, এতদিন তো গোবিন্দ সেবা হয়েছে। গোপাল আর গোবিন্দ আলাদা না, তাই কি? একদমই না। হ্যাঁ, তবে আলাদা আলাদা রূপে দেখা হয়। কেমন যে হচ্ছে গোপাল হচ্ছে শিশু রূপ, তাই না? আর গোবিন্দ একটু বড় হয়ে গেছে। তো গোবিন্দ হচ্ছে, গোবিন্দ নাম যে ডেকেছিল সে হচ্ছে সখা রূপে দেখতো। তো সেই অর্থে দেখতে গেলে গোবিন্দ হচ্ছে বেশ বড় হয়ে গেছে, আর গোপাল হচ্ছে সেই ছেলেবেলার সঙ্গবঙ্গ সখা, তাদের বন্ধু ছিল গোপাল। তো সেই অর্থে দেখা গেলে গোপাল শিশু। তো গোপালের জন্য একটু স্পেশালি কিছু ব্যবস্থা করতে হয় কি, তাই না? তো এই যে চলছে আর কি কাজকর্ম। এদিকে ওর বাবাই কে বললাম একটু মিষ্টি কিছু নিয়ে এসো। তো গোপাল তো একটু মিষ্টি ভোগ পছন্দ করে ভীষণ পরিমাণে, মানে ফল টল থেকে প্রচুর পরিমাণে মিষ্টি ভালোবাসে জানেন তো। যেটুকু আমাদের শোনা আছে যে গোপাল নাকি খুব পরিমাণে মিষ্টি ভালোবাসে। তো এই যে আমরা আজকে গোপাল যেভাবে আমাদেরকে মানে দিয়েছে যে এটা তুমি নিয়ে যাও আমার জন্য ভোগে লাগিও, তো এই সেই রূপেই আর কি গোপালকে ভোগ দেওয়া হয়েছে। যেভাবে আর কি গোপাল আমাদের নিয়ে চলে, তো সেইভাবেই তো আমরা চলবো নাকি, তার ঊর্ধ্বে তো যেতে পারবো না। তো ওই দিক থেকে হয়ে গেল পুজো দেওয়া। তো এখানে চলে এসেছি ওই যে গোপালের মতো আর একজনের কাছে, কি জানেন? চলুন শেয়ার করি আপনাদের সাথে একটু।
প্রথমত এটা দোকান, নিশ্চয়ই আপনারা জানেন। তো দোকানে মা পার্বতী দেবীর ছোট্ট এবং প্রথম সন্তান রূপে গনু। আমার তো মানে কি বলবো, আমি তো গনুকে খুব ভালোবাসি জানেন, আমার খুব ভালো লাগে। আমি হচ্ছে মানে এই গনুকে হাতে করে নিয়ে এসেছি, তো আমার সবটাই হাতে করে নিয়ে এসেছি, কিন্তু গনুর এই চেহারাটা আমার যে কি ভালো লাগে জানেন তো। সবাই দোকানে আসে, কত কাস্টমারও বলে গেছে তোমার এই গনুটা দেখতে খুব সুন্দর। তখন না খুব ভালো লাগে জানেন। তো দেখুন তো আপনাদের আমার গনুকে একটু ভালো লাগে কি না। চলুন, সেবা তো দেওয়াই হয়ে গেছে। এবার সোনুর অবস্থা দেখুন। ওকে আমি বলছি বাবা আয়, চল তুই এবার একটু খেয়ে দেয়ে নে। হ্যাঁ, তো খাওয়ারই নাম নেই। অবস্থা দেখুন, একটু বেলুনের মধ্যে জল ভরে খেলা করছে। আমি আরও বললাম জানিস তো বাবা, আমরা হোলির সময় এরকম বেলুনের মধ্যে রং ভরে খেলা করতাম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো জানি না, অবশ্যই একটা লাইক একটা কমেন্টে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।